ভারে নুজ্জমান একটি কমিশনের অফিসার তার মুখে কোনো কথা নেই তিনি কি করতে পারেন কি করতে পারেন না তার মুখ লিকোপ্লাস দিয়ে বন্ধ করে রেখেছেন আমরা পরিষ্কারভাবে বলেছি বাইশ লক্ষের পরীক্ষা নিয়েছেন একুশ লক্ষ চুয়াত্তর হাজারকে কেন বাদ দিলেন তারা যে ফেল করেছিল বা তারা যে আপনাদের যে মান সেই মানকে তারা টপকাতে পারেনি তার কাগজ দিয়ে দিন তিনি সেই কাগজও দিতে পারবেন না ছাব্বিশ হাজারের কাগজ সেক্ষেত্রেও চুপ তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর বাইশ লক্ষ ওয়েমার সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল সেই লড়াইয়ে গোটা রাজ্যের মানুষকে শিক্ষক সংগঠনগুলোকে শিক্ষকদেরকে আপামোর ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কমিশনের বাইরে কথা বলতে বাধ্য হচ্ছি এদের উপরে অনেক ভরসা কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো মনে হলো যেন লটারিতে চাকরি দিয়েছে এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই এই রায় বেরিয়েছে তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে আপনারা যদি সিবিআইকে সুপ্রিম কোর্টকে হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা ছাব্বিশ হাজারকে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রেকর্ড করেছি তাহলে এত সব কথাই থাকতো না কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে তাই এদের মুখে লিকোপ্লাস্ট লেগে আছে এই অৱশ্যে কি কৰবেন আপোনাৰ কি রাস্তার লড়াই জারি থাকবে যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বাম ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবে আমরা একটা বিষয় আসছি আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে রিক্রুটমেন্টের নিয়োগকারী সংস্থা প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দেবেন ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন এটাই বলেছেন এর বাইরে কিছু বলেন কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না যে না আর দুর্নীতি হবে না সেখানেও তিনি চুপ করেই থাকলেন আমরা তো চাই না যে দুর্নীতি হোক এবারে যদি এসএসসির কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয় তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে হ্যাঁ যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টের নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিল ধর করিয়েছেন ABTA শিক্ষক সংগঠন নিজেদের পকেটে টাকা খরচা করে সুপ্রিম কোর্টে প্রশান্ত গুজন ফেরত দিতে হবে কোথায় এলো জায়গা উনি বুঝছেন আপনি বুঝছেন উনি বুঝছেন না সরকার আর এসএসসি কমিশন বুঝছেন আপনার মাথা আছে ওদের মাথাগুলো কোথায় যা বিক্রি হয়ে আছে কে যদি 5টা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারত এই যে 26000 এর আমাদের কাছে যা তালিকা আছে কত আছে খুব বেশি হলে 1200 বা 1800 পেজ বারোশো আঠেরোশো পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই এদের কাছে কোনো মানে কোন রকমের পরিকাঠামো নেই আছে তো এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো সিবিআইকে বলুক না যে সিবিআই একদম অপদার্থ অপদার্থ সিবিআই তুমি আট হাজারকে বলেছ টেন্টেড আমি বলছি না টেন্টেড নয় গার্ডস কেন নেই রাজ্য সরকারের কেন গার্ডস নেই রাজ্য সরকারের